আজকের আলোচনায় আমরা ফিরে যাচ্ছি ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটা সময়, স্বাধীন বাংলাদেশের একেবারে প্রথম সংসদীয় নির্বাচনে। সময়টা ছিল ১৯৭৩ সালের ৭ই মার্চ। দেশ স্বাধীন হওয়ার এক বছরের একটু বেশি সময় হয়েছে মাত্র। আর সেই নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগ ৩০০টা সিটের মধ্যে ২৯৩টাতেই জিতে যায়। তো এই যে অভাবনীয় একটা ফলাফল, এটা একদিকে যেমন দলটার অসম্ভব জনপ্রিয়তা প্রমাণ করে, তেমনি আবার এমন এক বিতর্কের জন্ম দেয় যা নিয়ে কয়েক দশক ধরে আলোচনা সমালোচনা হয়েছে। চলুন বিষয়টা একটু তলিয়ে দেখা যাক। তো এই নির্বাচনের ফলাফলটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের আগে ১৯৭৩ সালের রাজনৈতিক পরিবেশটা কেমন ছিল সেটা একটু বুঝতে হবে। দেখুন, দেশকে স্বাধীনতা এনে দিয়েছেন শেখ মুজিবুর রহমান আর তার দল আওয়ামী লীগ। তো স্বাভাবিকভাবেই তাদের জনপ্রিয়তা তখন ছিল তুঙ্গে। বলা যায় তাদের জয়টা একরকম নিশ্চিতই ধরে নিয়েছিল সবাই। এই যে ফলাফলটা, এর সবচেয়ে অবাক করার মতো বিষয় ছিল বিজয়ের বিশালত্ব। মানে বিরোধী দলগুলো সব মিলিয়ে হাতে গোনা কয়েকটা আসন পেয়েছিল মাত্র। শুধু আসনের হিসাবেই না, ভোটের হিসাবেও আওয়ামী লীগ ছিল অনেক এগিয়ে। প্রায় ৩/৪ ভোটই তারা পেয়েছিল। আর ওই নির্বাচনে মোট ভোটার উপস্থিতির হার ছিল প্রায় ৫৫%-এর মতো। কিন্তু এই বিপুল জয়ের পরেও কিছু নির্দিষ্ট আসনের ফলাফল নিয়ে গুরুতর প্রশ্ন ওঠে। সমালোচকরা সেসব দিকেই আঙুল তোলেন। চলুন এমনই একটা ঘটনা দিয়ে শুরু করা যাক। ঘটনাটা কুমিল্লার ৯ আসনের। সেখানে আওয়ামী লীগের একজন হেভিওয়েট ক্যান্ডিডেট ছিলেন খন্দকার মোশতাক আহমেদ। তো শোনা যাচ্ছিল যে তিনি নাকি হেরে যাচ্ছিলেন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন রশিদ ইঞ্জিনিয়ার নামে পরিচিত একজন খুবই জনপ্রিয় স্থানীয় নেতা। গবেষক মহিউদ্দিন আহমেদের মতে, যখন খবর আসতে শুরু করে যে খন্দকার মোশতাক বেশ বড় ব্যবধানে হারছেন, তখন নাকি কুমিল্লা থেকে ব্যালট বাক্স সরাসরি ঢাকায় নির্বাচন অফিসে নিয়ে আসা হয়। তখনকার সময়ের রিপোর্ট অনুযায়ী এটা ছিল এক নজিরবিহীন ঘটনা। অভিযোগটা হল, এই ব্যালট বাক্সগুলো নাকি হেলিকপ্টারে করে সোজা রাজধানীতে নিয়ে আসা হয় শুধু আবার গোনার জন্য। মানে একটা আসনের ভোট আবার গোনার জন্য ব্যালট বাক্স ঢাকায় উড়িয়ে নিয়ে আসা, এটা ছিল এক কথায় অবিশ্বাস্য আর খুবই অস্বাভাবিক একটা ব্যাপার। আর ফলাফলে কি হল? প্রাথমিক খবরে যেখানে মুস্তাক পিছিয়েছিলেন, ঢাকায় আবার গণনার পর তাকেই বিজয়ী ঘোষণা করা হয়। তিনি পান ৫২,৪১৯ ভোট আর তার প্রতিপক্ষ পান ৩৬,৬৩০ ভোট। বিতর্কটা এখানেই দানা বাঁধে।
আচ্ছা, শুধু যে কুমিল্লা ৯-এর ঘটনা নিয়ে সমালোচনা হয়েছিল তা কিন্তু নয়, আরও একটা বিষয় ছিল, আর সেটা হলো বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ে।
আওয়ামী লীগ সেবার মোট ১১টা আসনে জিতেছিল কোনো রকম প্রতিপক্ষ ছাড়াই।
এর মধ্যে একটা উদাহরণ দেয়া যায় বাকেরগঞ্জ ৪ আসনের। সেখানে স্বয়ং শেখ মুজিবের বিরুদ্ধে দাঁড়ানোর পরিকল্পনা করেছিলেন ডাক্তার আজহারউদ্দিন আহমদ নামে একজন জনপ্রিয় ব্যক্তি। তিনি কিন্তু বেশ পরিচিত আর সম্মানিত একজন মানুষ ছিলেন, পাকিস্তান জাতীয় পরিষদের সাবেক সদস্য। তিনি জাজদের টিকিট নিয়ে লড়তে চেয়েছিলেন।
কিন্তু কি ঘটল? অধ্যাপক আব্দুল লতিফ মাসুমের মতে আজহারউদ্দিন আহমদকে নাকি মনোনয়নপত্র জমা দেওয়ার পথে অপহরণ করা হয়, যাতে তিনি শেখ মুজিবের বিরুদ্ধে দাঁড়াতে না পারেন। মানে অভিযোগটা খুবই গুরুত্বপূর্ণ, একজন জনপ্রিয় প্রার্থীকে মনোনয়নপত্র জমা দিতেই দেয়া হয়নি।
আর ফলাফল? যেহেতু তার প্রধান প্রতিদ্বন্দ্বী মনোনয়নপত্রই জমা দিতে পারলেন না, শেখ মুজিবুর রহমান সেই বাকেরগঞ্জ ৪ আসন থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে যান। আওয়ামী লীগের খাতায় যোগ হয় আরও একটা বিনা প্রতিদ্বন্দ্বিতার জয়। তো এই সবকিছুর ফলে দেশের সংসদে ঠিক কীরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল? সেখানে কি কোনো শক্তিশালী বিরোধী পক্ষ ছিল?
এই প্রশ্নের উত্তরটা পাওয়া যায় তখনকার একটা পত্রিকার শিরোনামে। ১৯৭৩ সালের ৯ই মার্চ দৈনিক গণকণ্ঠ পত্রিকার শিরোনাম ছিল, বাংলাদেশে কোনো বিরোধী দল নেই। খুবই পরিষ্কার একটা চিত্র।
এমনকি শেখ মুজিবুর রহমান নিজেও এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, সংসদীয় গণতন্ত্রের নিয়ম অনুযায়ী আইনসভায় অন্তত ২৫টা আসন না পেলে কোনো দলকে বিরোধী দল হিসেবে স্বীকৃতি দেয়া যায় না। তার মতে, নির্বাচনে জনগণ আওয়ামী লীগ ছাড়া আর কাউকে গ্রহণ করেনি। মানে সংসদীয় হিসেবে দেশে তখন কোনো আনুষ্ঠানিক বিরোধী দলই ছিল না।
তাহলে প্রশ্ন আসে, স্বাধীন বাংলাদেশের এই প্রথম নির্বাচনের দীর্ঘমেয়াদী প্রভাবটা আসলে কী ছিল?
গবেষক মহিউদ্দিন আহমেদের মতে, মূল বিষয়টা হল, কেউ ভাবেনি যে স্বাধীনতার পর প্রথম নির্বাচনটাই এভাবে প্রশ্নবিদ্ধ হবে। আর ঠিক এই কারণেই দেশের নির্বাচন ব্যবস্থার ওপর মানুষের বিশ্বাসের অভাবটা সেই শুরু থেকেই তৈরি হয়ে যায়। মানে আওয়ামী লীগের জনপ্রিয়তা নিয়ে সন্দেহ না থাকলেও এই নির্বাচনে ঘটে যাওয়া কিছু ঘটনা গণতান্ত্রিক প্রক্রিয়ার ওপর মানুষের আস্থায় একটা বড় ছির ধরিয়ে দেয়।
শেষ পর্যন্ত প্রশ্নটা এখানেই থেকে যায়, একটা দেশের প্রথম নির্বাচন তার ভবিষ্যৎকে কতটা ঠিক করে দেয়? প্রশ্নটা আমাদের ভাবায়, ভাবায় যে একটা সুস্থ গণতন্ত্রের জন্য জনগণের বিপুল সমর্থনের পাশাপাশি প্রাতিষ্ঠানিক আস্থাটা কতটা জরুরি, আর এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটা কতটা কঠিন।